নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে হাইলাকান্দি জেলাতেও আজ ত্যাগের উৎসব মহরম উদযাপন করা হয়েছে। ইসলাম ধর্মাবলম্বী লোকেরা মহরম উপলক্ষে সুসজ্জিত তাজিয়া বের করে হাইলাকান্দি শহর পরিক্রমা করেন। হাইলাকান্দি শহর সংলগ্ন বেশ কয়েকটি মহরম কমিটি এবার হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার মাঠে অনুষ্ঠিত মহরমের কেন্দ্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। লাঠি খেলা, ঢোল বাজনার মধ্য দিয়ে কারবালার শহীদদের আজ স্মরণ করা হয়। ইসলাম ধর্মাবলম্বী লোকরা মহরমে সুশৃঙ্খলভাবে উদযাপন করার ব্যবস্থা করে দেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানানো হয়।
আমাদের চিরাচরিত নিয়ম অনুসারে হাইলাকান্দিতে প্রায় একশো বৎসর পূর্ব থেকেই মহরম উদযাপন করা হয়। আমাদের ইসলামিক চন্দ্র মাস মহরম চন্দ্রের দশ তারিখেই আমরা নির্দিষ্ট এই দশ তারিখেই মহরম করিয়া থাকি। হাইলাকান্দি জেলা মহরম কমিটির অধীনস্থ চব্বিশটি আঞ্চলিক নবগঠিত আটটি সহ চব্বিশটি আঞ্চলিক ষাটটি রাস্তা দিয়ে মিছিল দিয়ে হাইলাকান্দি ডিএসএ খেলার মাঠে খেলা প্রদর্শন বিকালে চারটা পর্যন্ত খেলা প্রদর্শন করে পাঁচটাতে এখান থেকে খেলা শেষ করে বাইর হয়ে যাবে।
কে কে উপস্থিত রয়েছে?
আজকের এই পতাকা উত্তোলনে আমাদের জেলা কমিটির সব কর্মকর্তা এবং এমপি প্রতিনিধি নিজে ওইখানে উপস্থিত আছেন, আরও ওইখানে আমাদের অতিথিবৃন্দ উপস্থিত, জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ নিয়েই আমরা পতাকা উত্তোলন করেছি।
সবাই রয়েছে। আপনার নাম?
আমার নাম আলহাজ সিরাজউদ্দিন বড়ভূইয়া,
জেলা কমিটি।
জেলা কমিটির সভাপতি।